হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখন সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কী রান্না করবো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে প্রথমে আমি চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ভাতগুলো বসায় দিলাম, দিয়ে তারপর আমি দেখব যে কি রান্না করা যায়। তো ভাতগুলো আমি আগে বসাই দিয়ে তারপর কিন্তু আমি সবজি কাটাকুটা করি। সবজি কাটতে কাটতে এদিকে আমার ভাতগুলো হয়ে যায়। আর এই যে দেখতে পারতেছেন আমি ব্যাগ থেকে সবজি বের করতেছি। এই সবজিটা কিন্তু আমি গতকাল রাত্রে কিনে আনছিলাম। তো এই সবজি এখানে কিন্তু আমি কোনো কিছু বের করছিলাম না। তো আমি সবজি রাত্রে কিনলে ওইভাবেই রেখে দিই, পরের দিন সকালে আর কি রান্নাবাড়া করার সময় তখন আমি বের করি। তো যাই হোক, আমি এই যে কী কী আনলাম, এই যে লাল শাক আনছি, কচুর লতি আনছি, ভেন্ডি আনছি, করলা আনছি, তারপরে যে পেঁপে, কয়েকটা আলু কিনে আনছি, কয়েকটা সরিষা কিনলাম। আর এই যে কাঁচা ঝাল আছে, কাঁচা ঝালের কিন্তু অনেক পরিমাণে দাম বেড়ে গেছে। তো এই যে আজকে আমি রান্না করব লাল শাক আর ভেন্ডি রান্না করব। তো কোনো মাছ কিনি নাই, শুধু সবজি কিনে আনছি। তো লাল শাকগুলো আমি কাটিয়ে এই যে ধুয়ে নিচ্ছি। তো কাটাটা আমি আর দেখালাম না, ধুয়ে নিচ্ছি। আর ভেন্ডিগুলো কিন্তু ধুয়ে নেবো, ধুয়ে তারপরে কিন্তু কাটবো। এই লাল শাকটুকু ভাজি করব আর ভেন্ডি দিয়ে আর ডিম দিয়ে সাথে একটু আলু দিয়ে একটা তরকারি রান্না করব, একটু মশলা ছাড়া। এই হচ্ছে আমার সারাদিনের আজকের রান্না। তো এই যে শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শাক কিন্তু সবসময় একটু ভালো করেই ধুতে হয়। তো আমি কিন্তু একবার দেখালাম, আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার করে শাক ধুয়ে নিছি। আর এই যে ভেন্ডিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভেন্ডি কাটার পরে কিন্তু আর ধুবো না, কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে এখন আমি আলুগুলো কাটে নিচ্ছি ভেন্ডির ভিতর দেওয়ার জন্য, আর সাথে কিন্তু ঝাল পেঁয়াজ কাটে নিচ্ছি, একটু রসুনও কাটে নিচ্ছি শাক রান্নাতে দেওয়ার জন্য। তো ভেন্ডিতে কিন্তু আমি কোনো মশলা দেবো না, পেঁয়াজ রসুনও দেবো না, একেবারে সিম্পল রান্না করব। শুধু শাক রান্নাতে আমি একটু পেঁয়াজ রসুন আর কাঁচা ঝাল দিয়ে রান্না করব। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তারাই তো জানেন যে আমি মশলা খেতে পারি না। তো আজকেও কিন্তু আমি মশলা দেবো না। আর আমি তো মশলা দিই একটু ভুনা টাইপের তরকারিতে আর মাংসতে। তো যাই হোক, আর যখন খেতে একটু ইচ্ছা করে তখনই দিই। আর যাই হোক, কাটাকাটি করতে করতে আমার ভাত হয়ে গেছে। আর এই যে দেখেন ফ্যান পড়ে চুলোটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পরে পরিষ্কার করে ফেলবো। আর এদিকে আমি রান্নাটা বসাই দেবো। তো প্রথমে আমি লাল শাক বসাই দেবো। আর লাল শাকে এই যে আমি তেলের উপর পেঁয়াজ আর রসুন আমি ভাজে নিলাম একটু। আর আমি একবারেই বসাই দিচ্ছি, অনেকে দেখা গেল আগে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে কিন্তু বসায় দেয়। আর আমি একটু তাড়াহুড়ো করে রান্না করতেছি, তার জন্য আমি একবারেই বসাই দিলাম। আর এই যে লবণ দিয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমি কিন্তু এর ভিতরে একদমই কোনো রকম কোনো জল দিব না। তো এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একদম শাকগুলো মানে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা কিন্তু জল বের হয়েছে। যে জলটুকু বের হয়েছে ওই জলেই কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এই যে দেখেন একটু ভাজা ভাজা করে কিন্তু আমি নামায় রাখবো।
তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন শাকটা নামায় রাখবো। আর এই যে শাকটা নামায় রেখে আমি কিন্তু ভেন্ডির তরকারি বসায় দেবো। তো তেলের উপর আমি কয়েকটা জিরা ভাজি করে রাখছিলাম, আর এই যে আলুগুলোও কিন্তু একটু ভাজে নিচ্ছি তেলে। তো লবণ আর একটু হলুদ দিয়ে তারপরে কিন্তু আলুগুলো ভাজে নিলাম, নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল কিন্তু একটু বেশি করে দিলাম, একটু ঝোল ঝোল রান্না করব। আর ঝোলটা যে সময় উতলে আসছে তখন এই যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। একেবারে সিম্পলভাবে রান্না করতেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আমি আগে থেকে দুটো ডিম পোস্ট করে রাখছিলাম, ওই ডিম দুটো কিন্তু আমি দিয়ে দিলাম। অনেকে আমার রান্না দেখে ভাবতে পারেন যে এরকম রান্না কীরকম লাগে, তো আসলে খারাপ লাগে না কিন্তু, মানে রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। সিম্পল হলেও কিন্তু রান্নাটা অনেক ভালো লাগে। তো আসলে করার কিছু নাই, মশলা খেতে পারি না, তার জন্য কিন্তু আমার এটা খাওয়া লাগে। আমি অনেক ভিডিওতে দেখছি তারা শুধু জল দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে খায়, আসলে তারাও কিন্তু খায়। তো সব খাবারই কিন্তু খাওয়া যায়, একটু ভালো করে পরিষ্কার করে রান্না বাড়া করলে সব খাবারই কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, এই ছিল আমার আজকের রান্না বাড়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।